আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মাত্র 615 টাকা দামের মধ্যে একটি মাইক্রোফোন। চলুন দেখে নিই এই মাইক্রোফোনটা কিভাবে কাজ করে, কতটুকু পারফর্ম করে। প্রথমে আমরা আনবক্সিং করে নিই। ভিতরে আছে দুটো মাইক্রোফোন, দুটো রিসিভার, সাথে একটি কেবল আছে আর ম্যানুয়াল গাইডলাইন আছে। এই যে দেখুন, এই হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনের মাথায় স্পঞ্জ লাগানো আছে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য রিসিভার, এটা হচ্ছে আইফোনের রিসিভার। প্যাকেটের ভিতরে আরো আছে একটি কেবল এবং আরো একটি ম্যানুয়াল গাইডলাইন বই। এটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটন দিয়ে মাইক্রোফোনটি অন করে নিন, তারপরে ক্লিপ দিয়ে গেঞ্জির সাথে লাগিয়ে নিন। এখন আমরা যে ভয়েসটা শুনতে পাচ্ছি এই মাইক্রোফোনেরই ভয়েস। তো ভয়েস রেকর্ড করার পরে যেটা বুঝতে পারলাম যে এটা নয়েজ ক্যান্সেলিং নেই, অনেক শব্দ হচ্ছিল। তো নতুন ব্লগ ভিডিও বা অনলাইন ক্লাসের জন্য এটা মোটামুটি ভালো এই দামের ভিতরে, কিন্তু প্রফেশনালের জন্য ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।